নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে ক্লাস ইলেভেনে উঠলে, তোমাদের সবার কাছে কিন্তু খুবই বড় একটা প্রশ্ন যে ক্লাস ইলেভেনের সিলেবাস কী, ফার্স্ট সেমিস্টারে কী রয়েছে, সেকেন্ড সেমিস্টারে কী রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তোমাদের কাছে অনেক কনফিউশন তৈরি হয়েছে। তারই সমস্ত কিছু ক্লিয়ার করে বুঝিয়ে দেবো আজকে এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে হয়তো তোমরা তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। যারা নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবে এই সমস্ত ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখো, তোমাদের এটা আমি ডাউনলোড করে নিয়েছি পিডিএফটা, ক্লাস এগারোর ফার্স্ট সেমিস্টারের বাংলার যেই সিলেবাসটা রয়েছে, যে কোশ্চেন প্যাটার্নটা রয়েছে, সেটা আমি তোমাদের সাথে এখন ডিসকাস করব। দেখো, ক্লাস ইলেভেনের সিলেবাস, সাবজেক্ট বাংলা। তোমাদের কিন্তু ফুল মার্ক রয়েছে পরীক্ষার, চল্লিশ নম্বরে তোমাদের কিন্তু ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা হবে, এটা তোমাদের দিয়ে দিয়েছে। আর এখানে দেখো লেখা আছে, এই যেখানে যে ঘন্টার কথা বলা আছে সেটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য নয়, এটা কিন্তু ক্লাস আওয়ারের কথা বলা রয়েছে। তোমাদের নব্বই ঘন্টার যে ক্লাস তোমাদের দিতে হবে সেটাই কিন্তু বলা রয়েছে। আর এখানে ফুল মার্ক তোমাদের কিন্তু পরীক্ষা হবে চল্লিশ মার্কে। এখানে দেখো এমসিকিউ টাইপ কিন্তু তোমাদের কোশ্চেন হবে। তোমাদের ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ টাইপ কিন্তু তোমাদের পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে এবং তোমাদের ওএমআর শিটে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। চারটে অপশান দেওয়া থাকবে, যেটা তোমাদের সঠিক উত্তর সেটা কিন্তু গোল করতে হবে। দেখো তোমাদের কি কি ইউনিট রয়েছে, কি কি টপিক রয়েছে। এখানে কিন্তু গল্প রয়েছে, প্রবন্ধ রয়েছে, কবিতা রয়েছে, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা রয়েছে, ভাষা, বাংলা শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস রয়েছে। এগুলো তোমাদের কিন্তু টপিক। দেখো এখানে এই যে গল্প এবং প্রবন্ধ, এই টপিকগুলোর জন্য কত ঘন্টা করে তোমাদের দেওয়া হবে। গল্পের জন্য তোমাদের দশ ঘন্টার একটা ক্লাস হবে, এটা আট মার্কের একটা কোশ্চেন হবে, আট মার্কে তোমাদের প্রশ্ন আসবে, এমসিকিউ অবশ্যই। তারপরে দেখো প্রবন্ধ রয়েছে, প্রবন্ধের জন্য তোমাদের এখানে টাইম রয়েছে, এগুলো কিন্তু ক্লাস টাইম, এগুলো তোমাদের রয়েছে দেখো ন ঘন্টা এবং প্রবন্ধ থেকে তোমাদের কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। কবিতা বারো ঘন্টা, অবশ্যই এটা ক্লাস টাইম মনে রাখবে, এবং সাত নম্বরে তোমাদের কিন্তু কবিতা আসবে। আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা, এখান থেকে তোমাদের নাম্বার থাকবে পাঁচ নম্বর, ভাষা থেকে তোমাদের নাম্বার থাকবে দশ এবং বাংলা শিক্ষা ও সাহিত্য সংস্কৃতি যে ইতিহাস সেখান থেকে তোমাদের পাঁচ নম্বর থাকবে। এটা তোমাদের টোটাল যে কোশ্চেন নম্বর বিভাজন করা রয়েছে সেটা তোমাদের এখানে দেওয়া রয়েছে। তা তোমাদের ফার্স্ট সেমিস্টারে চল্লিশ মার্কের পরীক্ষা হবে, এটা এমসিকিউ টাইপ পরীক্ষা হবে। এখানে কোনো বড় প্রশ্ন বা বড় কোশ্চেন তোমাদের লিখতে হবে না, এখানে কিন্তু পুরোটাই শর্ট কোশ্চেন, এমসিকিউ ওএমআর শিটে তোমাদের গোল করতে হবে। এখানে নাম্বার বিভাজন দেওয়া রয়েছে, এই এরকম আট নম্বর আসবে গল্প থেকে, পাঁচ নম্বর প্রবন্ধ থেকে, সাত নম্বর কবিতা, পাঁচ নম্বর আন্তর্জাতিক গল্প ও সাহিত্য কবিতা, দশ নম্বর ভাষা এবং পাঁচ নম্বর বাংলা শিক্ষা সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে। এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে বাংলা সিলেবাস এবং নাম্বারের যে বিভাজন সেটা তোমাদের দেওয়া রয়েছে। তারপর দেখো একটু যদি স্ক্রল করে যাই তাহলে কিন্তু এখানে সেকেন্ড সেমিস্টারের কথা বলা রয়েছে। এখানে কিন্তু তোমাদের চল্লিশ মার্কের পরীক্ষা হবে। এখানে তোমাদের কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে না, এখানে তোমাদের লং টাইপ যে কোশ্চেনগুলো হয় সেগুলো কিন্তু তোমাদের দিতে হবে। এখানে কিন্তু বট কোশ্চেন দেওয়া হবে। ফার্স্ট সেমিস্টারে যেমন সবগুলোই এমসিকিউ, তোমাদের গোল করতে হবে একটা চারটের মধ্যে একটা অপশন বেছে নিয়ে। কিন্তু এখানে দেখো সেমিস্টার টুয়ে কিন্তু তোমাদের সেরকম এমসিকিউ নেই, সবগুলো কিন্তু বট কোশ্চেন। এখানে দেখো টপিকগুলো দেওয়া রয়েছে গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস এবং প্রবন্ধ রচনা। তেমনই তোমাদের ক্লাস আওয়ারের যে ঘন্টা সেটা দেওয়া রয়েছে, এই এত টাইম কিন্তু তোমাদেরকে এই কবিতা গল্পের পিছনে দিতে হবে। আর এখানে দেখো গল্প থেকে আসবে একটা পাঁচ নম্বরের প্রশ্ন, কবিতা থেকে আসবে পাঁচ নম্বরের প্রশ্ন, নাটক থেকে পাঁচ, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দশ নম্বর, বাংলা শিক্ষা সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে পাঁচ নম্বর, প্রবন্ধ রচনা থেকে কিন্তু দশ নম্বর তোমাদের আসবে। এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের যে কোশ্চেন, সিলেবাসের যে কোশ্চেন বিভাজন সেটা। এবার যে যেটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে প্রজেক্ট। প্রজেক্টে তোমাদের ফুল নম্বর থাকবে কিন্তু কুড়ি, যেটা ফার্স্ট সেমিস্টারে দশ এবং সেকেন্ড সেমিস্টারে দশ করে। তাহলে তোমাদের টোটাল দুটো সেমিস্টারে পরীক্ষা হবে ক্লাস ইলেভেনে। প্রথম সেমিস্টারে তোমাদের কিন্তু এমসিকিউ উত্তর দিতে হবে, চারটে অপশান থাকবে, একটা বেছে নিয়ে উত্তর দিতে হবে।
সেকেন্ড সেমিস্টারে তোমাদের কিন্তু পুরোটাই বড় প্রশ্ন হবে, এখানে কিন্তু এমসিকিউ থাকবে না, চল্লিশ মার্কের এবং কুড়ি নম্বরে কিন্তু প্রজেক্ট। তাহলে তোমাদের এক বছরে মানে ক্লাস ইলেভেনে দুটো সেমিস্টারে ভাগ করে দিয়েছে এবং এই দুটো সেমিস্টারে এক বছরে কিন্তু তোমাদের আশি নম্বরের পরীক্ষা এবং কুড়িতে প্রজেক্ট, টোটালি একশো নম্বরের পরীক্ষা ক্লাস ইলেভেনের জন্য। এই ছিল আজকের সিলেবাস। পুরোটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন রয়েছে তাদেরকে আবারও বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে এই সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য। আর যারা এখনও লাইক করনি ভিডিওটিতে লাইক করে দাও, কমেন্ট করো এবং শেয়ার করো। আরও একবার সকলকে অসংখ্য ধন্যবাদ।